আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, বলছে ইসি আলমগীর। কোন সরকারের অধীনে আর নির্বাচন নয়, হবে নির্বাচন কমিশনের অধীনে, বলছে রহমান। ইভিএমের নীল নকশা কাজে আসবে না, বলছে আফরোজা আব্বাস। রোহিঙ্গা সংকট নিয়ে সরকারের তীব্র সমালোচনায় ফখরুল যা বললেন। বিএনপি নির্বাচনে না আসার প্রশ্নে যা বললেন ইসি আলমগীর। সর্বশেষ জানিয়ে দেব নারায়ণগঞ্জে বাম জোটের হরতাল, ৩ স্থানে পুলিশি বাধা, টায়ারে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, বলছে ইসি আলমগীর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, আইন অনুযায়ী তাদের সহায়তা নেওয়া হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা জানান তিনি। এদিন তিনি নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে সাম্প্রতিক বিভিন্ন বিষয়ে কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের বিষয়ে তিনি বলেন, তারা ইভিএমে কারিগরি সহায়তা দিতে ও আইন শৃঙ্খলা রক্ষায় স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। এছাড়া অন্য কোনো ভূমিকায় রাখার সুযোগ নেই। যেখানে প্রয়োজন আছে সেখানে ডাকলে চলে আসবে, কেননা তাদের কাজ বাদ দিয়ে তো তাদের নামাতে পারবো না। এত লোকবল তো তাদের নেই। পুলিশ, বিজিবি, আনসারের মতো তো প্রতি কেন্দ্রে তাদের রাখা সম্ভব নয়। আমরা তাদের সহায়তা নেব, সরকারকে সে বিষয়ে প্রস্তাব দেব। সেই সহায়তা দেওয়ার তাদের আইন অধিকার আছে এবং আমাদের নেওয়ার অধিকার আছে, তার পুরোটাই নেব। আইন অনুযায়ী তারা সহায়তা দিতে বাধ্য। পুলিশ উত্তেজিত জনতাকে কন্ট্রোল করতে না পারলে তখন সেনার সহায়তা চাওয়া হয়, সেটাই নিয়ম, সেটাই আইনে বলা আছে। মোহাম্মদ আলমগীর বলেন, কোনো একটা দল না এলেও আমাদের নির্বাচন করতে হবে, না হলে সংবিধান লঙ্ঘনের জন্য দায়ী হব। আমরা বলবো কোনো দল এলেও নির্বাচন হবে, না এলেও নির্বাচন হবে। কারো নাম উল্লেখ করব না। আমরা বলবো কোনো দল না এলেও নির্বাচন হবে। বিএনপি ও জাপা ইভিএম চায়নি, তাদের বাইরে রেখে নির্বাচন করবেন। এ প্রশ্নের জবাবে ইসি বলেন, আমরা তো তাদের বাইরে রাখতে চাই না। ৩৯টি দলের কথাকেই আমরা মূল্যায়ন করেছি। আমাদের দৃষ্টিতে সবাই সমান। ওনারা কি বলেছেন তা আমাদের কাছে রেকর্ড আছে, সেগুলোর ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছি। সেখানে দেখা গেছে বেশিরভাগ দল ইভিএম এর পক্ষে বলেছে, সুতরাং কারো কথা আমরা উপেক্ষা করেছি এবং বক্তব্য গ্রহণযোগ্য নয়। কোনো একটি দলকে নির্বাচন এ আনা বা না আনার দায়িত্ব ইসির নয়। সংবিধানের কোথাও আমাদের এ দায়িত্ব দেওয়া হয়নি। ভোট গ্রহণে ইভিএম এর ব্যবহার সম্পর্কে ইসি আলমগীর বলেন, বর্তমানে সক্ষমতা আছে ৭০ থেকে ৮০ আসনে ইভিএম এ ভোট গ্রহণ করার। কতটা হবে তখন বলা যাবে। দেখা গেল মেশিন হয়েছে বা সক্ষমতা নেই, তাহলে ৭০ থেকে ৮০টা হতে পারে, আবার ৫০টাতেও হতে পারে। তবে ১৫০টির উপরেও হবে না। মিনিমাম ধরে রাখেন ৭০ থেকে ৮০টা। কোনো কারণে যদি আমরা নতুন মেশিন কিনতে না পারি, কেননা হার্ডওয়্যার পুরোটাই বিদেশ থেকে আসে, তারা যদি না দিতে পারে তখন হয়তো আর কিনতে পারবো না। আবার ফান্ড যদি না পাই তাহলে তো কিনতে পারবো না।
কোন সরকারের অধীনে আর নির্বাচন নয়, হবে নির্বাচন কমিশনের অধীনে, বলছে রহমান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বলেছেন, আপনারা বলেছেন তত্ত্বাবধায়ক ও নিরপেক্ষ সরকার ছাড়া আপনারা নির্বাচন করবেন না। নির্বাচন বানচাল করার জন্য হুঙ্কার দিচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের জন্য রাজপথে আন্দোলনের ভয় দেখাচ্ছেন। এই হুঙ্কার দিয়ে লাভ নেই, সেই শক্তি আপনাদের আর নেই। মনে রাখবেন, পেছনের দরজা এবং অন্ধকার গলিপথ দিয়ে ক্ষমতায় আসার সুযোগ আর হবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ ৭৫-এর ১৫ই আগস্টের সব শহীদদের স্মরণে বৃহস্পতিবার ইডেন মহিলা কলেজ ছাত্রলীগের আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুর রহমান বলেন, কোন সরকারের অধীনে আর কোনোদিন নির্বাচন হবে না। নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন গ্রহণে কমিশন সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। আর নির্বাচনকালীন সময়ে দৈনন্দিন রুটিন কাজ করার জন্য সরকারের প্রধান থাকবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সেই নির্বাচনে আপনারা নাও আসতে পারেন, কিন্তু হুঙ্কার দিয়ে লাভ নেই। আপাতত নিজেদের ঘরের দিকে তাকান, আপনাদের নিজেদের ঘরেই তো আগুন লেগেছে। বিএনপি নেতাদের সমালোচনা করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এ সদস্য বলেন, মানুষ কত অমানুষ হতে পারে। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ ও নিন্দা প্রকাশ তো দূরে থাক, তারা বঙ্গবন্ধুর হত্যা নিয়ে সবসময় কৌশলী বক্তব্য দেন, কিন্তু এই হত্যাকাণ্ডের দায় দায়িত্ব খুনি জিয়াউর রহমান এড়াতে পারবেন না। এই খুনের মদত দেওয়া এবং নেপথ্য কলকাঠি কিন্তু জিয়াউর রহমানই নেড়েছে। বঙ্গবন্ধুর হত্যার বিষয়ে জিয়াউর রহমান আগে থেকে জানতেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের ফাঁসি দেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বঙ্গবন্ধুর খুনিদের ফাঁসিতে ঝুলিয়েছেন, পিতা হত্যার বিচার করেছেন, কিন্তু আজ বাংলার মানুষ খুনি জিয়াউর মরণোত্তর বিচার চায় এবং এই বিচার করতে হবে। ইভিএম এর নীল নকশা কাজে আসবে না বলছে আফরোজা আব্বাস। জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস বলেছেন, আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছেন খেলা হবে, পুলিশকে ব্যারাকে রেখে মাঠে আসুন, রাজনৈতিক খেলা খেলি, কিন্তু আপনারা সেই খেলা জানেন না, তাই আপনারা এখন ইভিএম দিয়ে খেলতে চান, কারণ আপনারা ইভিএম বানিয়েছেন নৌকাকে পাশ করাতে, কিন্তু এবার আপনাদের কোনো নীল নকশা কাজে আসবে না। তিনি বলেন, মানুষ জেগে উঠেছে, বিশ্ববাসী আপনাদের গুম, খুন আর দমন পীড়ন প্রত্যক্ষ করেছে, তাই প্রতিবেশী দেশের কাছে ক্ষমতা টিকিয়ে রাখার যতই আবদার করুন না কেন কিছুতেই কাজ হবে না। বৃহস্পতিবার দুপুরে সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্টেশনে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মহিলা দলের নেতাকর্মীদের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মহিলা দলের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত ১১ জন নারীকে ২৫,০০০ টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের প্রধান ও সাবেক সংসদ সদস্য জহির উদ্দিন স্বপন অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন। জেলা মহিলা দলের সভাপতি লুৎফা আনোয়ারের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফেজা ফেরদৌস লিপনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি কলিমুদ্দিন আহমদ মিলন, মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান, বিএনপির কেন্দ্রীয় নেতা প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম প্রমুখ। রোহিঙ্গা সংকট নিয়ে সরকারের তীব্র সমালোচনায় ফখরুল যা বললেন। রোহিঙ্গা সমস্যার সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আদায়ে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে রোহিঙ্গা সংকটের ৫ বছর পূর্তি উপলক্ষে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ফখরুল বলেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের একার সংকট নয়, এটি একটি বৈশ্বিক সংকট। দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ সরকার রোহিঙ্গা সংকট যে একটি বৈশ্বিক সংকট, আন্তর্জাতিক সম্প্রদায়কে সে বিষয়ে যথাযথভাবে উদ্বুদ্ধ কিংবা কনভিন্স করতে পারেনি। বিশ্বের অন্যান্য মানবিক সংকটে আন্তর্জাতিক সম্প্রদায় যেভাবে সাড়া দেয় বা তৎপর হয়, রোহিঙ্গা সংকট সমাধানে তারা সেভাবে এগিয়ে আসেনি। এটা নিঃসন্দেহে সরকারের চরম কূটনৈতিক ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। ফখরুল বলেন, রোহিঙ্গা সমস্যার মূল চ্যালেঞ্জ তথা নিরাপদ রোহিঙ্গা প্রত্যাবর্তন প্রক্রিয়াটি একেবারেই স্থবির হয়ে পড়েছে। সরকার তাদের প্রত্যাবর্তন প্রক্রিয়া ত্বরান্বিত করতে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। এই সংকটকে এখন আর গুরুত্বের সঙ্গে নিচ্ছে না বিশ্ব। বিএনপি নির্বাচনে না আসার প্রশ্নে যা বললেন ইসি আলমগীর। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, কোনো দল অংশ নিলেও নির্বাচন হবে, না নিলেও নির্বাচন হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি আলমগীর একথা বলেন। বিএনপি যদি না আসে এ প্রশ্নের জবাবে ইসি আলমগীর বলেন, ৩৯টি রাজনৈতিক দল আছে, কোনো দল যদি না আসে নির্বাচন যে বন্ধ রাখতে হবে এমন কথা তো কোথাও বলা নাই। আইন অনুযায়ী নির্বাচন করাটাই বাধ্যতামূলক, না হলে আমরাই সংবিধান বিরোধী কাজ করব, সংবিধান ভঙ্গের দায়ে দায়ী হব। যে কোনো রাজনৈতিক দল আসলেও নির্বাচন হবে, না আসলেও নির্বাচন হবে। নির্বাচনী রোডম্যাপ সম্পর্কে ইসি আলমগীর বলেন, রোডম্যাপের খসড়া চূড়ান্ত হয়েছে, বর্তমানে এটা কমিশনের কাছে আছে। এ মাসের শেষে অথবা সামনের মাসের শুরুতে রোডম্যাপের বিষয় চূড়ান্ত হবে। রোডম্যাপে থাকবে সুষ্ঠু নির্বাচন করতে গেলে কি কি কাজ করা প্রয়োজন, সেগুলো কিভাবে বাস্তবায়ন করব, কি চ্যালেঞ্জ থাকবে, কিভাবে মোকাবেলা করব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, সরকারের সঙ্গে ইসি আতাত করেছে। এ বিষয়ে জানতে চাইলে ইসি আলমগীর বলেন, সরকারের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নাই।
নারায়ণগঞ্জে বাম জোটের হরতাল, ৩ স্থানে পুলিশি বাধা, টায়ারে আগুন। স্টাফ করেসপন্ডেন্ট লাইভ। জ্বালানি তেল, ইউরিয়া সার, নিত্যপণ্যের দাম ও পরিবহন ভাড়া কমানোর দাবি এবং বিদ্যুৎ গ্যাসের দাম বাড়ানোর প্রক্রিয়া বন্ধের দাবিতে সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জে অর্ধ দিবস হরতাল পালন করছে বাম গণতান্ত্রিক জোট। বৃহস্পতিবার সকাল ৬টা থেকে নগরীর বঙ্গবন্ধু সড়কের ২ নং রেলগেট থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়কে মিছিল করেন বাম জোটের নেতৃবৃন্দ। নগরীর চাষাড়ায় হরতালের মিছিল নিয়ে গেলে সেখানে একটি টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন। পরে পুলিশি বাধার সম্মুখীন হয় তারা। পুলিশি বাধা উপেক্ষা করে মিছিল নিয়ে মণ্ডলপাড়া এলাকায় আসতে চাইলে বঙ্গবন্ধু সড়কের কালীর বাজার ব্যাংকের মোড় এলাকায় পুলিশ ফের বাধা দেয়। পুলিশের সাথে তর্ক বিতর্ক হয়ে মিছিল চলমান রাখে এবং নারায়ণগঞ্জ ক্লাবের সামনে আরেকটি টায়ার জ্বালায় তারা। পরে ২ নং রেলগেট এলাকায় আসলে ফের পুলিশি বাধার সম্মুখীন হয় বাম জোটের নেতৃবৃন্দ। এ সময় নারায়ণগঞ্জ সদর মডেল থানার পুলিশের সাথে ধাক্কাধাক্কি হয় বাম জোটের নেতাদের সাথে। পরে মিছিল নিয়ে এগিয়ে গিয়ে ডিআইটি এলাকায় আরেকটি টায়ার জ্বালায় তারা। পরে মণ্ডলপাড়া থেকে মিছিল নিয়ে চাষাড়ায় গিয়ে মিছিল শেষ করে। এদিকে হরতালের মিছিল শেষ করে ২ নং রেলগেট এলাকায় সমাবেশ করেন তারা। বাম গণতান্ত্রিক জোট নারায়ণগঞ্জ জেলার সমন্বয়ক ও বাসদ নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক নিখিল দাসের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি হাফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক শিবনাথ চক্রবর্তী, বাসদের জেলার সদস্য সচিব আবু নাইম খান বিপ্লব, সদস্য সেলিম মাহমুদ বেলায়েত হোসেন, SM Kadir, সিপিবির জেলা সদস্য আব্দুল হাই শরীফ, বিমল কান্তি দাস, ইকবাল হোসেন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার সভাপতি ছাত্রনেতা মুন্নি সর্দার, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ছাত্রনেতা সংহতি ঘোষ রমা প্রমুখ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি হাফিজুল ইসলাম বলেন, আমরা যে দাবি নিয়ে রাস্তায় নেমেছি এটা শুধু আমাদের বাম নেতাদের দাবি নয়। যারা সরকারি দলের সমর্থন আছেন, যারা বিরোধী দলের সমর্থন আছেন, সবাই বাজার থেকে কিনে খেতে হয়, কারণ এটাতে আমরা সকলেই ভুক্তভোগী। যদিও আপনাদের মন্ত্রী এমপিদের বাজারে যেতে হয় না, আপনাদের আমাদের কাছে খতিয়ান আছে। আমরা জানি কোনো মন্ত্রী এমপিদের বাড়িতে বাজার পৌঁছে দেয়। দ্রব্যমূল্য বৃদ্ধি হলে তাদের কিছু আসে যায় না, তাদের ছেলে মেয়েদের আমাদের বাংলাদেশের স্কুলে পড়াশোনা করতে হয় না। আমাদের দেশে যখন খাদ্য সংকট দেখা দেয় তখন তারা সিন্ডিকেট করে কৃষকের কাছ থেকে কম দামে ক্রয় করে বেশি দামে জনগণের কাছে বিক্রি করে। তিনি আরো বলেন, বর্তমান আওয়ামী ফ্যাসিবাদী সরকার আবারও ক্ষমতায় আসার পায়তারা করছে, দমনপীড়ন করে সরকারের গণবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলনকে ধ্বংস করতে চায়। জনস্বার্থে আজকের বাম জোটের হরতালে সারা দেশের বিভিন্ন জায়গায় গ্রেপ্তার ও হামলা করা হয়েছে। নারায়ণগঞ্জে হরতাল পালনকালে বারে বারে পুলিশি বাধার সম্মুখীন হতে চায়, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ সময় জ্বালানি তেল ও নিত্যপণ্যের দাম না কমালে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দ।